আমি তৈরি করে নিলাম। দেখেন টমেটো স্যালাডটা দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। এভাবে আপনারা টমেটো স্যালাডটা তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। খুবই সুন্দর লাগে, আমার খুবই পছন্দের রেসিপি। আমি মানে নিজে থেকেই এটা তৈরি করি আর খেতে দারুণ লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি টমেটো স্যালাড তৈরি করব। এভাবে আমি তৈরি করে খাই, কিন্তু খেতে দারুণ লাগে। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই খাবারটা আপনারা ইফতারের টেবিলেও রাখতে পারেন, আবার গরমের দিনে জলখাবারেও রাখতে পারেন। গরমের সময় এ ধরনের একটা স্যালাড যদি খাওয়া হয় তাহলে মনে হয় প্রাণটা জুড়িয়ে গেল। চলুন তাহলে দেখে নিয়ে যাক কিভাবে আমি এই স্যালাডটা তৈরি করি। রেসিপিটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ।
স্যালাডটা তৈরি করতে আমি এই সাইজের টমেটো নিয়েছি, একটা আলু, পেঁয়াজ, একটা রসুন আর একটা ডিম নিয়েছি, কাঁচামরিচ, শুকনো জিরে ধনে আর শুকনো মরিচ আমি কড়াইতে ভেজে গুঁড়ো করে নিব। ডিমটা সিদ্ধ করে নিব। এখন আমি আলুটা কেটে নিই কুচি কুচি করে। পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল এভাবে কেটে নিয়েছি। আমি কয়েকটা পেঁয়াজ এভাবে রেখেছি ডেকোরেশন করার জন্য। আর আলু কেটে জলে ভিজিয়ে নিলাম। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, আগুনটা জ্বালিয়ে দিই। জিরে, ধনে, গরম মশলা, একটা শুকনো জালও দিয়েছি, আমি ভেজে নিলাম। এখন নামিয়ে গুঁড়ো করে নিই, ভাজা হয়ে গেছে।
কড়াইটা আমি আবার উনুনে দিয়ে দিলাম আর কড়াইয়ে এখন আমি দিয়ে দিই তেল।
কড়াইটা উনুনে দিয়ে তেল দিয়ে দিলাম আর তেলটা গরম হয়েছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা দিয়ে দিই তেলের পরে। কিন্তু একটু নাড়িয়ে নিই, একটু বাদামি কালার হলে আমি আলুটা দিয়ে দিব। একটু বাদামি রঙের হয়ে এসেছে, আমি আলু দিয়ে দিই। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিই।
সুন্দর করে ভেজে নিই। 2 মিনিট ঢেকে দিই। জালটা কিন্তু খুবই মিডিয়াম রাখতে হবে, রেখে আলুটা সুন্দর করে ভেজে নিতে হবে। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিই।
ভাজিটা নামানোর আগে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ।
ভাজিটা হয়ে গেল, নামিয়ে নিই। টমেটোগুলো আমি এই পাত্রে দিয়ে ধুয়ে নিলাম। এই বোটাগুলো ফেলে দিই, এই পাত্রে রেখে দিয়ে এই টমেটো আমি মাঝখান থেকে এভাবে ছুরি দিয়ে একটু কেটে নিই। এভাবে কেটে নিলাম। আর ভিতরে যে বিচিটা, এই বিচিটা আমি এই ছুরি দিয়ে এভাবে বের করে নেব। সম্পূর্ণ বিচিটা ফেলে দেব। ভিতরে যে গোল একটা জায়গা আছে সেটা বের করে নিতে হবে। এভাবে আমি ফাঁকা করে নিলাম। এভাবে সব কয়টি টমেটো আমি বিচিটা ফেলে আলাদা একটা পাত্রে রেখে দিই। সবগুলি টমেটোর ভিতর থেকে আমি বিচিটা ফেলে দিয়ে এভাবে দেখেন ভিতরে কতটা জায়গা হয়েছে। আমি ডিমটা সিদ্ধ করে বেছে নিয়েছি আর এই সাইজ করে কয়েকটা পেঁয়াজের কুচি নিয়েছি। আর আমার এই যে আলুটা যে ভেজেছিলাম সেটা এই আমি আলুগুলো আমি এভাবে টমেটোর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিই, এখানে রেখে দিই। এভাবে সবগুলো টমেটোর ভিতরে আমি আলু দিয়ে দিই, এখানে দেখায় না। আমি এই গ্রেটার দিয়ে ডিমটা কুচিয়ে দিই। আমি ডিমটা গ্রেটার করে দিয়েছি, পেঁয়াজের কুচিটা এভাবে দিয়েছি, আমি শুকনো জাল দিয়েছি। আর আমি ভেজে রাখা যে মশলাটা করেছি সেটা হালকা ছড়িয়ে দিই। আমি মশলাটা ছড়িয়ে দিলাম আর উপরে হালকা করে একটু লবণ ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার টমেটো স্যালাড। খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এটা ইফতারের টেবিলেও রাখতে পারেন, আবার গরমের দিনে আপনারা জলখাবারের টেবিলে রাখতে পারেন। অতিথি আপ্যায়নে এই ধরনের যদি একটা সালাদ দেওয়া হয় তাহলে অতিথি খেয়ে তার প্রাণটা জুড়িয়ে নেবে।
এভাবে ধরে
অসাধারণ। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।